রাতে লাইটিংগুলো কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। তা আমি রাত্রে একটু বের হয়েছি লাইটগুলো দেখার জন্য। তো এত বৃষ্টি হুটহাট করে চলে আসছে, মানে ঝুম বৃষ্টি, বের হওয়ারও কোনো উপায় নেই। তো একটু বৃষ্টিটা মানে কমেছে আর কি, সেই সময় আমি বাইরে এসেছি। আমার কাছে রাত্রেবেলায় লাইটিংগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তা আমি চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। বৃষ্টি দেখতে পাচ্ছেন নিচে কতটা কাদা হয়েছে, আর বিয়ে বাড়ি বুঝতেই পারছেন, অনেক মানুষ, অনেক মানুষের হাঁটাহাঁটি চলাফেরাতে কাদাটা অনেক বেশি হয়ে গেছে। এই যে পুরো বাড়িটা কিন্তু লাইটিং করা হয়েছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। রাত্রের বেলায় ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই পাশটাতে হচ্ছে প্যান্ডেল করা হয়েছে খাবারের জন্য এবং বরের স্টেজ করা হয়েছে, ওটা এখন সাজাচ্ছে। আসলে বৃষ্টির জন্য কোনো কাজই তেমনভাবে মানে করা যাচ্ছে না। যখন একটু বৃষ্টি কমছে তখন করছে। আর বৃষ্টি আসলে বেশি হওয়ার জন্য সবারই একটু সমস্যা হচ্ছে। তো বিয়ের আনন্দর কিন্তু কোনো কমতি নেই, তার মধ্যেও কিন্তু সবাই আনন্দে মেতে উঠেছে। এদিক দিয়ে যে ছোট ছোট বাচ্চারা খেলা করছিল আর স্টেজ সাজানো দেখছিল।